আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। দেশপ্রেম ও আন্তরিকতার সঙ্গে দেশ সেবায় আত্মনিয়োগের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক পদে নতুন যোগদানকৃত ২০ জন কর্মকর্তার ওরিয়েন্টেশন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা মেধাবী, তাই মেধাকে কাজে লাগিয়ে দেশ সেবায় আত্মনিয়োগ করতে হবে। ঘুষ ও দুর্নীতি থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবাইকে সম্পদের হিসাব বিবরণী দাখিল করতে হবে। পোস্টিংয়ের জন্য দৌড়ঝাঁপ ও তদবির থেকে বিরত থাকতে কর্মকর্তাদের অনুরোধ করেন। পাসপোর্ট অফিসে এসে মানুষ হয়রানির শিকার হয়, এ দুর্নাম দূর করতে হবে। মানুষ যাতে সঠিকভাবে সেবা পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনাদের মনে রাখতে হবে, আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের আওতাধীন বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তা, সুতরাং নামের সাথে মিল রেখে সেবার মানসিকতা নিয়ে কাজ করতে হবে বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল বলেছেন, চ্যালেঞ্জ সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনুষ্ঠিতব্য বিচার সকলের কাছে গ্রহণযোগ্য হতে হবে। আন্তর্জাতিক অপরাধ আইন ১৯৭৩ সংশোধনীর খসড়া উপস্থাপন অনুষ্ঠানে গতকাল তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম ও তদন্ত সংস্থা গঠিত হয়েছে। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হল ট্রাইব্যুনাল পুনর্গঠন করা। আন্তর্জাতিক অপরাধ আইন সময়োপযোগী করতে কাজ চলছে। বিদ্যমান আইনটিতে ৮টি সংশোধনী প্রস্তাব উপস্থাপন করার পর তিনি বলেন, এ বিষয়ে বিশেষজ্ঞদের কাছে এটি পাঠাবো মতামত নিতে। আইন উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার গ্রহণযোগ্য করার সব ধরনের সক্ষমতা রয়েছে। বিচার সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। বিচারের দীর্ঘসূত্রিতা পরিহার করা হবে। তিনি বলেন, কোনো ধরনের প্রতিশোধ, প্রতিহিংসার মানসিকতা নয়, সুবিচার নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। ড আসিফ নজরুল বলেন, চেষ্টা করব বিশ্বের প্রতিটা মানুষের কাছে বিচারকে গ্রহণযোগ্য করতে। যারা বিচারের সম্মুখীন হবেন তাদের সমর্থকরাও যেন মনে করেন যে উনি এই অন্যায় করেছেন। সবাই যেন একমত হন যে বিচারে যদি কারো শাস্তি হয় অবশ্যই তা তার প্রাপ্য ছিল। উপদেষ্টা বলেন, তাদের কার্যক্রমে সংশ্লিষ্টরা যেন ওয়াচডগ হিসেবে ভূমিকা রাখেন। যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বাল্যবিবাহ এবং শিশুশ্রম রোধে দেশব্যাপী খেলাধুলার প্রসার ঘটানোর বিকল্প নেই। গতকাল তার দপ্তরে জাতিসংঘের আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল ইউনিসেফের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, প্রান্তিক পর্যায়ে শিশুদের ঝুঁকিপূর্ণ শ্রম থেকে সরিয়ে ক্রীড়া এবং জীবনমুখী শিক্ষায় সম্পৃক্ত করতে ইউনিসেফের সঙ্গে কাজ করবে সরকার। একই দিন বিশ্বব্যাংকের অর্থায়নে পরিচালিত EARN প্রকল্পের কর্মকর্তাদের সাথে প্রকল্পের অগ্রগতি নিয়েও আলোচনা করেন যুব ও ক্রীড়া এবং কর্মসংস্থান উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে প্রাণীর অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। গতকাল প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের কনফারেন্স হলে প্রাণী সম্পদের ভ্যাকসিন উৎপাদন বৃদ্ধির জন্য করণীয় শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, মানুষের খাদ্য প্রাণীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই মানুষের নিরাপদ খাদ্য পেতে প্রাণীর অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, সুষম পুষ্টি, বেকার সমস্যার সমাধান ও আত্মকর্মসংস্থান সৃষ্টি, নারীর ক্ষমতায়ন, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, মেধাসম্পন্ন জাতি গঠন ও বৈদেশিক আমদানি নির্ভরতা হ্রাসে জিডিপিতে প্রাণী সম্পদের অবদান অপরিসীম। তিনি বলেন, প্রাণীজ খাদ্য উৎপাদন, প্রক্রিয়াকরণ ও বন্টন প্রক্রিয়া অন্যান্য খাতের চেয়ে ভিন্ন ও জটিল। এ প্রক্রিয়া সমন্বিতভাবে গড়ে তুলতে না পারলে জনস্বাস্থ্যের ঝুঁকি অনেক বেড়ে যাবে, নতুন নতুন রোগের উদ্ভব হবে, এর ফলে শিল্পটি হুমকির মুখে পড়বে। LRI-কে দক্ষ প্রতিষ্ঠান হিসেবে গড়তে রিসোর্স পুল গঠনের উপর গুরুত্বারোপ করে উপদেষ্টা বলেন, যে সকল কর্মকর্তা কর্মচারী রাতদিন পরিশ্রম করেন তাদের ইনসেন্টিভ দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা LRI এর ভ্যাকসিন উৎপাদন কমপক্ষে ৩ গুণ বাড়াতে হবে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় খাদ্যপণ্যের প্যাকেটের গায়ে উৎপাদন ও মেয়াদের তারিখ না থাকায় বিপ্লব বেকারির মালিক তরিকুল ইসলামকে ১৫,০০০ ও ভাই ভাই বেকারির মালিক নাসির শরীফকে ১০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল টুঙ্গিপাড়া পাটগাতি বাজারের ভ্রাম্যমাণ আদালত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হক পরিচালনা করে এই জরিমানা করেন। উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, উভয় পক্ষকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে খাদ্যপণ্য উৎপাদনের দিক নির্দেশনা দেওয়া হয় সহ জনস্বাস্থ্যে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে বলে উল্লেখ করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।